আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম মজাদার একটা বিকেলের নাস্তা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো ভাত আর ডিম দিয়ে মজাদার বিকেলের নাস্তা। তো দেখতে পাচ্ছ, তার জন্য এখানে আমি একটা মিক্সিং বলে তিনটা ডিম ভেঙে নিয়েছি। এবার ডিমের সাদা অংশ থেকে আমরা কুসুমগুলোকে আলাদা করে নিব। তো দেখতে পাচ্ছ আমি তিনটা ডিমের কুসুম তিনটা বাটিতে রেখে দিয়েছি। এবার যে মিক্সিং বলে যে ডিমের সাদা অংশটা আছে, সেই সাদা অংশ থেকে এখানে আমি এক বাটি পরিমাণের ভাত দিয়ে দিলাম। এখানে রেগুলার চালের ভাতটাই আমি ব্যবহার করেছি, তোমরা চাইলে পোলার চালের ভাতটাও দিয়েও করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখন সাদা অংশের সাথে আমি ভাতটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন সমস্ত উপকরণগুলোকে ভাতের মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এতই দুর্দান্ত যে তোমরা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে। আর আজকের রেসিপিটিতে বন্ধুরা কোনো মশলাই আমি ব্যবহার করব না। তো দেখতে পাচ্ছ এখন আমি এখানে দিয়ে দিলাম চালের গুঁড়া। তোমরা চেষ্টা করবে অবশ্যই চালের গুঁড়াটা ব্যবহার করতে। এখানে আমি আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি। চালের গুঁড়া ব্যবহার করলে নাস্তাটা কিন্তু অনেক ক্রিস্পি হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু এখানে আরেকটু পরিমাণে চালের গুঁড়া লেগেছে। আর এই চালের গুঁড়ার পরিমাণটা কিন্তু তোমাদের নাস্তার উপর ডিপেন্ড করবে, আর তোমরা অবশ্যই এটা বুঝে দিবে। আর এটা ভাতের মিশ্রণটাকে একটু টাইট করতে হবে, এতে করে আমাদের ভাজতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি একটা চামচের সাহায্যে এখানে আমি এক চামচ করে, আর চামচটা কিন্তু আমি ভরে ভরে নিয়েছি, মিশ্রণগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে কিন্তু বন্ধুরা চুলাটা কিন্তু বন্ধ আছে আমার। তো অবশ্যই এই কাজটা করার সময় চুলাটা কিন্তু বন্ধ করে নিবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে নাস্তাগুলো শেপ দিয়ে নিব গোল করে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন এখানে দিয়ে দিব রান্নার তেল। তো এখন 1 থেকে 2 মিনিটের জন্য এটাকে আমরা সেট করে দেব। আর এখন কিন্তু চুলাটা কিন্তু আমাদের ধরিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিব যে তিনটা কুসুম আলাদা করে রেখেছিলাম, সেই তিনটা কুসুম এখানে আমি দিয়ে দিব। আর ঠিক নাস্তাটার মাঝ বরাবর দিতে হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কাজটা আমি কিভাবে করছি। তো বন্ধুরা, ভাত দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা হয়, আজকের রেসিপিটি কিন্তু না দেখলে তোমরা বুঝতে পারবে না বন্ধুরা। তো আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে তিনটা কুসুম কিন্তু তিনটা নাস্তার উপর দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়ে এসেছে। এখন আমি এক পাশটা উল্টে দিব। আর বন্ধুরা তোমরা কিন্তু কোনো ভয় পাবে না, নাস্তা কিন্তু ভাঙার কোনোই সম্ভাবনা নেই, কারণ এখানে আমরা চালের গুঁড়ো অ্যাড করেছি, যার কারণে নাস্তাটা কিন্তু অনেক শক্ত হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে উল্টে দিলাম। এভাবে ভালোভাবে আমরা নাস্তাটিকে ভেজে নিব। তো বন্ধুরা, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, আশা করব তোমরা আমার ভিডিওগুলোকে দেখবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সমস্ত নাস্তা তিনটাকে এখন আমি ভালোভাবে ভেজে নিব। তো আমার নাস্তাগুলো কিন্তু প্রায় ভাজা শেষ। তো দেখতে পাচ্ছ এখন তোমাদের আমি একটা কেটে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি চাকুর সাহায্যে খুব সহজে কিন্তু নাস্তাটা কেটে নিলাম। আর দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো তৈরি হয়ে গেল মজাদার ভাতের রেসিপি।